আগে আমি পড়াশোনা করছি, কিন্তু তেমন ভাবে পড়া হয় নাই। 20 বছর আগে আলিফ বা তা এইভাবে পড়াশোনা করছি, কিন্তু তখন আমি ঠিক মতো মানে তখনও শুদ্ধ ছিল না কোরআন। তারপরে আস্তে আস্তে ভুলে যাই। 20 বছর পরে আবার অনেক লিঙ্কে ঢুকি, কিন্তু তারা আগে টাকা চায়, সেজন্য আমি সাহস করে ঢুকি না যে প্রতারণা হয় কিনা। এই যখন এটা দেখলাম যে এটা ফ্রি, 10 দিন কোরআন শিক্ষাতে ফ্রি, তখন আমি এটাতে মানে শেয়ার হইলাম বা ঢুকলাম। ঢুকে পরে আস্তে আস্তে শিখলাম যে এইভাবে অনলাইনে কোরআন শিক্ষা হয়, আমি জানতাম না।
ওকে ভাইয়া, এখন আপনি এই যে আমাদের সাথে দীর্ঘ 4 মাস ধরে আছেন, মানে বেসিক এবং অ্যাডভান্স দুইটা মিলিয়েই, এই 4 মাসের ক্লাসটা আপনার কেমন লেগেছে টোটাল?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে। আমি তো বলতাম যে অনলাইন সম্পর্কে আমার ধারণা ছিল না, শিক্ষা হয় কিনা, সবাই আগে টাকা অগ্রিম টাকা চাইতো। আর এখানে যখন আমি ফ্রি পাইছি তখন প্রথমে সপ্তাহে ঢুকছি। তারপরে ভাই বললো যে এরকম 10 দিন পর এখন 4 মাস কোর্স করাবো, 4 মাসে এরকম একটা অ্যামাউন্ট দিতে হবে। পরে ওই অ্যামাউন্ট দিয়ে পড়লাম ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ওকে ভাইয়া, এরপর আপনাকে যদি বলি, আপনি কি এর আগে কোরআনটা পড়তে পারতেন?
অনেক আমার না, এর আগে আমি কোরআন পড়তে পারতাম না। এমনি আমি বাংলা পড়তাম, যেমন বাংলা দিয়ে নামাজ পড়ার জন্য এখানে এসে তো নামাজ আলহামদুলিল্লাহ 5 ওয়াক্ত নামাজই করি, তো ওই বাংলা দেখে দেখে পড়তাম, ওইগুলো মুখস্থ করতাম, সূরা ছোট ছোট সূরাগুলো।
তা এখন কেমন অবস্থা আপনি এখন কেমন পড়তে পারেন?
এখন আলহামদুলিল্লাহ আরবি পড়তে পারি ইনশাল্লাহ, অক্ষর ধরতে পারি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ। যারা পড়া নেয় তারাও বলে যে আপনার আসলে এখন ভালো হয়েছে।
আমাদের কোর্সটা এখন আপনি বলেন সহজ নাকি কঠিন?
আলহামদুলিল্লাহ খুবই সহজ, এর মতো সহজ কোর্স আর নাই, কোথাও নাই, এক কথায় বলা যায়।
আমাদের কোর্সের কিছু ভালো দিক আপনি যদি বলেন।
ভালো দিক এই যে আগের দিন পড়া দিত, পরের দিন ফোন করে বা ই করে পড়াটা দেওয়া লাগতো। আর যেভাবে পড়ায় যে একটা একটা করে ধরে গুন্না বা ইকফার গুন্না ইয়ার গুন্না এভাবে দেখায় দেখায় পড়াইতো, কোথায় কি টান হবে কোথায় টান হবে না, এভাবে ধরে ধরে পড়াইতো। এটা আমার খুবই ভালো লাগে এবং পরের দিন পড়াটা দেওয়া লাগে, এটাও খুবই ভালো লাগে।